অসাধারণ একটা ব্যাটিং করে কিন্তু এখানে ফাফ ডু প্লেসিস তার 50টা আদায় করে ফেলেছে এবং what a 50 from Faf du Plessis. ভাই রে ভাই, কতগুলো ছক্কা মারতেছে, শেষ বলে যেন আরেকটা ছয় না মারে। শেষ বল থেকে আরও একটা ছয়, ছয় বলে ছয়টা ছয়, অর্থাৎ 36টা রানে কভার। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বুঝতে পারছো আজকে আমরা খেলতে যাচ্ছি কিন্তু IPL এর প্রথম ম্যাচ, যেখানে চেন্নাই এবং কলকাতা মুখোমুখি হতে যাচ্ছে দুইজনের বিপক্ষে। তো টসটা হয়ে গেছে, তো টসে কারা জিতে? তো টসে কিন্তু আমরা এখানে জিতে গিয়েছি এবং আমরা এখানে ব্যাটিং করার সিদ্ধান্ত নেব, কারণ আমাদের সবাই কিন্তু রয়েছে ব্যাটসম্যান। তোমরা যদি একটু স্কোয়াডটা দেখে নাও, তোমরা একটু খারাপ লাগতে পারে। আমি লিটন কুমার দাসকে আজকে রাখি নাই, কারণ আমি পরবর্তী ম্যাচগুলোতে খেলাবো। প্রথম ম্যাচটাতে অন্যদেরকে একটু দেখে নেওয়াই তো ভালো, তাই না? ভারতীয় প্লেয়ারদের একটু বেশি গুরুত্ব দেওয়াটাই মানে আমার কাছে শ্রেষ্ঠ লেগেছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা সুন্দর প্রদর্শনী করতেছে এখানে দর্শকরা, যে চেন্নাই সুপার কিংসের লোগোটা এসেছে এবং এখানে বিরাট কোহলি এবং ফাফ ডু প্লেসিস কিন্তু চলে এসেছে ওপেনিং করতে। তো বিরাট কোহলি স্টাম্পে গার্ড নিয়ে নিচ্ছে, এক ম্যাচ খেলে কোনো রান নয়, ফাফ ডু প্লেসিসও এক ম্যাচ খেলে কোনো রান নয়। তো এখানে আন্ড্রে রাসেল চলে এসেছে। তো 5 4 3, are you ready? তো আমরা সবাই রেডি। এনপিএল অকশন অসাধারণ একটা অকশন এবং প্রথমে শুরুগুলো কিন্তু অসাধারণ করতেছে WCC3। তো দেখা যাক WCC3 তোমরা কিন্তু গেমটা খেলে দেখতে পারবা, অসাধারণ একটা গেম। তো প্রথম বলটা করতে যাচ্ছে আন্ড্রে রাসেল, স্ট্রাইকে রয়েছে বিরাট কোহলি। ওভারের প্রথম বল, প্রথম বলে কিন্তু কাট করে দিয়েছে, এখানে একটা রানের বেশি পাবে না। তো প্রথম বল থেকে বিরাট কোহলি অন এ মার্ক। তো প্রথম বলেই একটা রান হয়ে গেছে। দেখা যাক দ্বিতীয় বলে ফাফ ডু প্লেসিস কী করে। দ্বিতীয় বল ফাফ ডু প্লেসিসও ঠেকাই খেলার চেষ্টাটা করবে। তো দ্বিতীয় বলটাতেও আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, কোনো রান পাবো না এক্ষেত্রে। তো ডট বল, 2 বলে 1 রান হয়ে গেছে। ওভারের তৃতীয় বলটা করতে যাচ্ছে আন্ড্রে রাসেল। এবার কিন্তু আমরা লফটেড শট খেলার চেষ্টা করবো, দেখা যাক কী হয়। ওভারের তৃতীয় বল লফটেড শট এবং বল চলে যাচ্ছে ফিল্ডারের মাথার উপর দিয়ে সীমানার দিকে 4 রানের জন্য এবং প্রথম 4 আদায় করে ফেলেছে ফাফ ডু প্লেসিস। এবং অসাধারণ, যারা তোমরা তো জানোই ম্যাচটা হচ্ছে হার্ড মুডে, কেউ বলবো না কিন্তু ইজি মুডে, ঠিক আছে? তো এখানে কিন্তু হার্ড মুডেই আমরা খেলতেছি। দেখা যাক ওভারের চতুর্থ বলে কি হয়। আরও একটা লফটেড শট খেলবে ফাফ ডু প্লেসিস। ওভারের চতুর্থ বল আরও একটা ক্র্যাকিং শট এবং ব্যাক টু ব্যাক দুইটা চার। এবার কিন্তু একটু জোর ক্যাচ হলেও হতে পারতো, কিন্তু সেটা হয় নাই, ভাগ্য ভালো। তো 2 বলে ব্যাক টু ব্যাক 4 আদায় করে ফেলেছে ফাফ ডু প্লেসিস। তো ওভারের শেষ বলটা করতে আসছে আন্ড্রে রাসেল। ওভারের শেষ বল করে দিচ্ছে, এখানে কিন্তু বিরাট কোহলি মেরে দিয়েছে। এবার বিরাট কোহলিও পেয়ে যাবে একটা 4। তো প্রথম ওভার শেষে 14 রান, কোনো উইকেট হারায় নাই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, না কি বলতেছি আমি, Chennai super kings কোনো উইকেট না হারিয়ে 14 রান প্রথম ওভার শেষে। দ্বিতীয় ওভার বল করতে চলে এসেছে ইউসিং। তো ইউসিং এর পূর্ণরূপ আমি জানি না, তাই ইউসিংই বলতেছি। তো ব্যাটিংয়ে রয়েছে কিন্তু ফাফ ডু প্লেসিস। দেখা যাক প্রথম বলটা করতে আসছে ইউসিং।
স্ট্রাইকার হচ্ছে ফাফ ডু প্লেসিস, প্রথম বল আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখান থেকে একটা রানের বেশি পাবে না। তো প্রথম বলে প্রথম রান, বিরাট কোহলি চলে যাবে স্ট্রাইকে। তো বিরাট কোহলি কিন্তু মাত্র 5টা রানই করেছে 2 বল থেকে। দেখা যাক দ্বিতীয় বল, দ্বিতীয় বল আরও সুন্দর একটা কাভার ড্রাইভ করতে চাইছিল, কিন্তু হয় না, ডাইভ দিতে হবে, সময় মতো ডাইভ দিতে পেরেছে সুন্দরভাবে। তো ওভারে পঞ্চম বলটা করতে আসছে you Singh. ওভারে পঞ্চম বল জোরে সোরে মেরে দিয়েছে বিরাট কোহলি নয়, ফাফ ডু প্লেসিস, এবং ফাফ ডু প্লেসিস পেয়ে যাবে আরও একটা 4। তো ফাফ ডু প্লেসিস কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা 4 আদায় করে ফেলেছে এই ওভার থেকেও। তো ওভারে দ্বিতীয় বলটা করতে আসছে লকি ফার্গুসন। ওভারে দ্বিতীয় বল এবার কিন্তু স্কুপ করে দিয়েছে, ফিল্ডার সেখানে নাই এবং বল চলেছে সীমানার দিকে 4 রান। তো এখানে কিন্তু ফাফ ডু প্লেসিস যেটাই মারতেছে সেটাতেই কিন্তু 4 হচ্ছে, অসাধারণ ব্যাটিং। ওভারের তৃতীয় বলটা করতে হচ্ছে লকি ফার্গুসন। ওভারের তৃতীয় বল ফাফ ডু প্লেসিস আবারও ব্যাট চালিয়ে দিচ্ছে একই দিকে এবং আরও একটা সেম রেজাল্ট এবং ব্যাক টু ব্যাক আরও দুইটা 4, অসাধারণ ব্যাটিং। ওভারের শেষ বলটা করতে হচ্ছে লকি ফার্গুসন, স্ট্রাইকার হচ্ছে বিরাট কোহলি। ওভারের শেষ বল সামনে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে নাই, ফিল্ডারের ধরার ক্ষমতা নাই, 4 রান। তো আরও একটা 4-এর মাধ্যমে দ্বিতীয় ওভারের সমাপ্তি। তো 5 ওভার শেষে আমাদের রান হয়েছে 77, কিন্তু একটা দুর্ভাগ্যজনক আমরা বিরাট কোহলিকেও হারিয়ে ফেলেছি, মহেন্দ্র সিং ধোনিকেও হারিয়ে ফেলেছি। তো দুইজনেই কিন্তু চলে গিয়েছে প্যাভিলিয়নে, মহেন্দ্র সিং এসেই কিন্তু আউট হয়ে গিয়েছিল, সেই ভিডিওটা তোমরা দেখতে পারো না, সেই জন্য আমি দুঃখিত। কিন্তু যাই হোক, ফাফ ডু প্লেসিস রয়েছে 49 রানে। প্রথম বলটাতেই কিন্তু ষষ্ঠ ওভারের প্রথম বলেই দুইটা রান আদায় করতে পারবে এখানে ফাফ ডু প্লেসিস, এবং দুইটা রান নিয়ে কিন্তু 51টা রান হয়ে গেছে এবং এরই সাথে 50টা পূরণ করে ফেলেছে। অসাধারণ ব্যাটিং এখানে ফাফ ডু প্লেসিস, অসাধারণ, নিজেই কিন্তু চেন্নাই সুপার কিংসের রানটা এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু ফাফ ডু প্লেসিস 50 করেছে এবং অপর প্রান্তে কিন্তু রোহিত শর্মা জীবিত রয়েছে, 2 বল থেকে 4 রান। দেখা যাক ওভারের দ্বিতীয় বল শার্দুল ঠাকুরের দ্বিতীয় বল, এবারে কিন্তু একদম ফিল্ডারের মাথার উপর দিয়ে বল চলেছে সীমানার দিকে, তো 4 রান, আরও একটা 4। ফাফ ডু প্লেসিস কিন্তু রেগে গেলে থামেন না। ওভারের তৃতীয় বলটা করতেছে শার্দুল ঠাকুরের, স্ট্রাইকে রয়েছে ফাফ ডু প্লেসিস। ওভারের তৃতীয় বল আবারও এবার কিন্তু আরও ভালো রেজাল্ট এবং that's a perfect shot এবং that's a pure 6, তো একটা পিওর ছক্কা। প্রথম বলটা করতে আসছে আবার লকি ফার্গুসন, নবম ওভারের প্রথম বলেই কিন্তু এখানে গ্লিন ম্যাক্সওয়েলের উইকেটটা হারাই ফেললাম আমরা। 110 রানে চতুর্থ উইকেটের পতন। রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, গ্লিন ম্যাক্সওয়েল সকল ব্যাটসম্যানই কিন্তু ধীরে ধীরে আউট হয়ে চলে যাচ্ছে প্যাভিলিয়নে। দেখা যাক এবার আর উথাপ্পা কি করতে পারে, দেখা যাক আর উথাপ্পা রয়েছে স্ট্রাইকে। ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে লকি ফার্গুসন। ওভারের দ্বিতীয় বল এবারে কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখান থেকে দুইটা রান হয়ে যেতে পারে, দুইটা রান না একটা রান নিয়ে সন্তুষ্ট আর উথাপ্পা। দেখা যাক এবার কিন্তু ফাফ ডু প্লেসিস চলে আসছে স্ট্রাইক। তো ফাফ ডু প্লেসিস যদি স্ট্রাইকে থাকে তাহলে কিন্তু 4-6 হচ্ছে, তাছাড়া হচ্ছে না। আজকে কিন্তু সবাই ফ্লপ হয়ে গেছে। ওভারে তৃতীয় বল এবারে কিন্তু তুলে মেরে দিয়েছে, এখানে ফিল্ডার বল ধরতে পারবে না, তো আরও একটা 4। যা বলছিলাম সকল ইন্ডিয়ান ব্যাটসম্যানই কিন্তু ফ্লপ হয়ে গেছে এবং খালি বিদেশি ব্যাটসম্যানই টিকে রয়েছে।
ওভারের শেষ বলটা করতে আসছেন এখানে লকি ফার্গুসন। ওভারের শেষ বল, শেষ বল এবার কিন্তু আরও একটা চারের মাধ্যমে নবম ওভারের খেলা শেষ হবে। তো 127 রানে 4 উইকেট। তো রানটা কত দাঁড়াবে এখন সেটাই দেখতে হবে আমাদেরকে। 300 রান তো করতেই হবে, নাহলে কিন্তু খেলাটা ঠিক একটা জমবে না। তো 300 রান করার চেষ্টা থাকবে। তো 11 ওভার শেষে কিন্তু রান হয়ে গেছে 151টা রান। তো ফাফ ডু প্লেসিস কিন্তু 94 রানে পৌঁছে গেছে। ওভারের প্রথম বল ইউসিং এর প্রথম বল ঠেকাই খেললেন এখানে ফাফ ডু প্লেসিস, কোনো রান নেবেন না। ওভারের তৃতীয় বলটা করতে আসছে ইউসিং, স্ট্রাইকার হচ্ছে ফাফ ডু প্লেসিস। ওভারের তৃতীয় বল, তৃতীয় বল জোরে সোরে শর্ট এবং ফিল্ডার বল ধরতে পারবে না, 4 রান হয়ে যাবে নিঃসন্দেহে এবং 4টা রান। তো 98 রানে পৌঁছে গেছে ফাফ ডু প্লেসিস, আর মাত্র 2টা রানই প্রয়োজন। ওভারের চতুর্থ বলটা করতে আসছে ইউসিং। ওভারের চতুর্থ বল কানেকশন হয়েছে ভালো, 6 হয়ে যাবে এবং 6, এবং এরই সাথে কিন্তু ফাফ ডু প্লেসিস প্রথম সেঞ্চুরিটা আদায় করে ফেললো এবং চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথম সেঞ্চুরি আদায় করলো এখানে ফাফ ডু প্লেসিস। তো ওভারের শেষ বলটা করতে আসছে ইউসিং, স্ট্রাইকার রয়েছে ফাফ ডু প্লেসিস নয়, এবার কিন্তু আর উথাপ্পা রয়েছে। তো এই বল থেকে একটা 4 এবং এই 4-এর সাথে 166 রান কিন্তু 12তম ওভারের খেলা শেষ হলো। সুতরাং বুঝতেই পারছো রান রেট কিন্তু হয়ে গেছে আমাদের কত, 13.83। ওভারে পঞ্চম বল করতে আসছে এখানে কিন্তু শার্দুল ঠাকুর। তো এই ওভার থেকে কিন্তু অনেকগুলো রানই আদায় করে ফেলেছে ফাফ ডু প্লেসিস। দেখা যাক ওভারে পঞ্চম বল, পঞ্চম বল থেকে কিন্তু আরও একটা 4 আদায় করতে সক্ষম ফাফ ডু প্লেসিস। সুতরাং এই ওভার থেকে কিন্তু 4টা 4 এবং একটা 6, অর্থাৎ মোট 22টা রান দিয়ে দিয়েছে শার্দুল ঠাকুর। তো ফাফ ডু প্লেসিস 127 রানে পৌঁছায় গিয়েছে। দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল জোরে সোরে শট মারতে পারে নাই, এখান থেকে তাও 4 পেয়ে যাবে। তো শেষ বল থেকেও আরেকটা 4, 192টা রান হয়ে গেছে 13তম ওভার শেষে 192 রান। কারেন্ট রান রেট কিন্তু আমাদের বেড়েই চলেছে। তো এখানে কিন্তু ওভারের দ্বিতীয় বলটা করতে চলে এসেছে সুনীল নারায়ণ। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বলের থেকে কিন্তু ফাফ ডু প্লেসিস এরই সাথে একটা 4 এবং 4-এর সাথে কিন্তু 151 রান করে ফেলছে ফাফ ডু প্লেসিস। আজকে কিন্তু থামার নাম নিচ্ছেন না, 151 রান মাত্র 52 বল থেকে 23টা 4-এর সাথে এবং 4টা ওভার বাউন্ডারি অর্থাৎ পিওর ছক্কার সাথে। ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল, তৃতীয় বল থেকে অসাধারণ একটা পিওর 6 এবং আরও একটা পিওর ছক্কা, 157 রানে পৌঁছে গেছে ফাফ ডু প্লেসিস। তো আমাদের কিন্তু আমরা হারিয়ে ফেলেছি কয়েকটা ওভার আগেই আমাদের ফাফ ডু প্লেসিসকে 174 রান করেছিল, কিন্তু বলতে বলতে আর উথাপ্পা কিন্তু একটা শট মেরে দিয়েছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে, 2টা রান আদায় করতে সক্ষম হবে, তো 2টা রান পেয়ে যাবে। আর উথাপ্পা পৌঁছে গেছে 55 রানে। তো আমরা রবীন্দ্র জাদেজাকে না নামিয়ে কিন্তু জাসপ্রীত বুমরাকে নামিয়েছিলাম এবং জাসপ্রীত বুমরা কিন্তু 7 বলে 23টা রান করতে সক্ষম। ওভারে দ্বিতীয় বল, দ্বিতীয় বল কিন্তু জোরে সোরে শট মেরে দিয়েছে, কিন্তু বলটা খালি উপরেই উঠছে এবং ফিল্ডারের হাতে গিয়ে অবতরণ করছে, সুতরাং that's wicket. তো ষষ্ঠ উইকেটের পতন হয়ে গেছে টিম চেন্নাই। তো টিম Chennai super kings কিন্তু রান রেটটা ভালোই আগাচ্ছে, কিন্তু এইসব ব্যাটসম্যানের আউট কিন্তু আমার খুব একটা ভালো লাগছে না। তো রবীন্দ্র জাদেজা এবার কিন্তু চলে এসেছে, দেখা যাক রবীন্দ্র জাদেজার কাছে এখনো কিন্তু রয়েছে 8টা বল, না সরি 10টা বল রয়েছে। দেখা যাক ওভারে তৃতীয় বল, ওভারে তৃতীয় বল, তৃতীয় বলে কিন্তু অসাধারণভাবে মেরে দিয়েছে, অসাধারণভাবে, এবং একটা 4 পেয়ে যাবে রবীন্দ্র জাদেজা তার প্রথম বল থেকে। প্রথম বল ফেস করেছে এবং প্রথম বলে 4।
ওভারের শেষ বলটা করতে যাচ্ছে এখানে ডি ক্রিস্টিয়ান। ওভারের শেষ বল থেকে আরও একটা 4 হয়ে যাবে মনে হচ্ছে, এবং না, এটা 4 না, এখান থেকে দুইটা রান নিঃসন্দেহে পাবে এবং দুইটা রান নিতে সক্ষম হয়ে গেছে রবীন্দ্র জাদেজা এবং এরই সাথে কিন্তু আমাদের 303 রান হয়ে গেছে 6 উইকেটে। তো রানের দিকে খালি খেয়াল করো, 303 6 উইকেট। দেখা যাক জাসপ্রীত বুমরা প্রথম বলে তুলে মেরে দিয়েছে, এখান থেকে 4 হবে নাকি 4 হবে না? প্রথম বল থেকে দুইটা রান কিন্তু পেয়ে যাবে। তো প্রথম বল থেকে জাসপ্রীত বুমরা 25 রানে পৌঁছে গেল। ওভারের দ্বিতীয় বলটা করতে যাচ্ছে ও ইউ সিং। ওভারের দ্বিতীয় বল অসাধারণ লফটেড শট এবং that's a pure ছক্কা এবং দ্বিতীয় বল থেকে একটা পিওর 6 আদায় করতে সক্ষম এখানে জাসপ্রীত বুমরা। দেখা যাক ওভারের তৃতীয় বল, 31 রানে পৌঁছাই গেছে জাসপ্রীত বুমরা। ওভারের তৃতীয় বল জাসপ্রীত বুমরা আরও একটা পিওর ছক্কা মেরে দিতে সক্ষম। তো ব্যাক টু ব্যাক দুইটা পিওর 6, অর্থাৎ আর মাত্র কয়েকটা রান করতে পারলেই এখানে জাসপ্রীত বুমরাও কিন্তু তার 50টা আদায় করতে সক্ষম হয়ে যাবে। তো আর মাত্র 13টা রান, 3 বলে 13 রান করতে পারলে জাসপ্রীত বুমরা তার 50 পাবে। ওভারের চতুর্থ বল এবার কিন্তু 4 হয়ে যেতে পারে এবং 4ই হয়ে গেল এবং 41 রানে পৌঁছাই গেছে এখানে জাসপ্রীত বুমরা এবং রান কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 321, 350 কি হবে না, 350 তো হচ্ছে না। দেখা যাক ওভারের পঞ্চম বল, পঞ্চম বলে এবার একটা ভুল কানেকশন হয়েছে যার কারণে উইকেটের পতন এবং জাসপ্রীত বুমরাকে চলে যেতে হচ্ছে 41 রানেই। এবারে আমরা লাস্ট বল ফেস করার জন্য নিয়ে আসবো মুস্তাফিজুর রহমানকে। হ্যাঁ, মুস্তাফিজুর রহমানই খেলুক লাস্ট বলে, দেখা যাক মুস্তাফিজুর রহমান একটা 6 মারতে পারে নাকি 4 মারতে পারে। তো মুস্তাফিজুর রহমান তার শেষ বলটা খেলতে যাচ্ছে, মানে আজকের দিনের জন্য শেষ বল। তো মুস্তাফিজুর রহমান প্রথম বলটাতেই কিন্তু লফটেড শট এবং একটা 4-এর মাধ্যমে ইনিংস করলো সমাপ্তি। তো 325টা রানে চেন্নাই সুপার কিংসের গাড়ি কিন্তু থেমে গিয়েছে। সুতরাং Kolkata knight riders এর জন্য রানের টার্গেটটা ছুড়ে দিয়েছে 326 রান। অসাধারণ, মনে হচ্ছে ওডিআই ম্যাচ খেলা হয়েছে এখানে, 50 ওভারের ওয়ানডে ম্যাচ খেলা হয়েছে, সেই ম্যাচের টার্গেট 326 রান, কিন্তু না, 20 ওভারে আমরা 325 রান করেছি। অসাধারণ ব্যাটিং করেছে এখানে কিন্তু ফাফ ডুপ্লেসিস, তাকে কিন্তু স্যালুট জানাতেই হচ্ছে। তো এবারে কিন্তু দর্শকরা Kolkata knight riders এর পতাকাটা উঠাতে সক্ষম এবং এরই সাথে কিন্তু এখানে ডাব্লিউ সাহা, অর্থাৎ ডাব্লিউ সাহাদের কার নাম আমি ঠিক জানি না, তোমরা জানলে কমেন্টে জানিয়ে দিও। তো মুস্তাফিজুর রহমান চলে আসছে প্রথম ওভার বল করার জন্য। তো ডাব্লিউ সাহা রয়েছে স্ট্রাইকে, তো মুস্তাফিজুর রহমান কি পারবে স্টাম্পটা উড়িয়ে দিতে? ডাব্লিউ সাহার প্রথম বল ফেস করতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান, প্রথম বলটা করতে যাচ্ছে। দেখা যাক 326 রানের এত বড় টার্গেটের প্রথম বলে কি করে। প্রথম বল ডাব্লিউ শাহ, প্রথম বলে আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, প্রথম বলে কোনো রান পাবে না। তো প্রথম বলে তাদের উচিত ছিল একটা 6 মারার, কারণ 326টা রান, কতগুলো রান করতে হবে তারা বুঝতে পারতেছে না। দেখা যাক ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল মুস্তাফিজুর রহমান এবার কিন্তু আউট সুইঙ্গার বল করবো। ওভারের দ্বিতীয় বল এবার আউট সুইঙ্গার বল, বুঝতেই পারে না বলটা কোথায় গেছে। তো দ্বিতীয় বলে আর একটা ডট বল। ওভারের তৃতীয় বল এবার কিন্তু একটা ইয়র্কার লেন্থের বল দিতে যাচ্ছে। ওভারের তৃতীয় বল মুস্তাফিজুর রহমান, ফুলটস চলে গিয়েছে, সমস্যা নাই, কিন্তু ফুলটস গেছে সমস্যা নাই, তাতে কী হয়েছে, ডাব্লিউ সাহার তো সমস্যা আছে এবং 6 মেরে দিয়েছে। তো তৃতীয় বলে একটা পিওর 6 মেরে দিয়েছে।
তো ওভারে শেষ বলটা করতে যাচ্ছে না, ওভারে পঞ্চম বলটা করতে যাচ্ছে এখানে মুস্তাফিজুর রহমান। ওভারে পঞ্চম বল, তো পঞ্চম বল এটা কি আউট দিবে আম্পায়ার? দেখা যাক, আম্পায়ার বলতেছে এটা পিচিং আউটসাইড লেগ পড়েছে, সুতরাং আউট হবে না, আমি রিভিউ নেবো না। তো ওভারে শেষ বল, ওভারে শেষ বল মুস্তাফিজুর রহমান, দেখা যাক কি করে। ওভারে মুস্তাফিজুর রহমান শেষ বল, ইয়র্কার বল, ওভারে শেষ বল, শেষ বল থেকে একটা চার হবে না, শেষ বল থেকে কোনো চার না। তো প্রথম ওভার শেষে মাত্র 11 রান করতে পারছে, আমরা কোনো উইকেট নিতে পারি নাই। তো দ্বিতীয় ওভার বল করতে আসবে কে এখন সেটা একটু দেখার বিষয়। দ্বিতীয়বার জাসপ্রীত বুমরা ছাড়া আর কাকেই বা দিব। তো জাসপ্রীত বুমরা আর মুস্তাফিজুর রহমান দুজন মিলেমিশে বল করুক। তো জাসপ্রীত বুমরার কাছে বলটা দিয়ে দেবো, দেখা যাক জাসপ্রীত বুমরা কোনো উইকেট আমাদেরকে উপহার দিতে পারে কি পারে না। তো দেখা যাক প্রথম বলটা করতে যাচ্ছে এখানে জাসপ্রীত বুমরা, স্ট্রাইকার হচ্ছে এম সিং। প্রথম বলে লফটেড শট এবং 4 রান, প্রথম বল থেকেই কিন্তু 4 রান পেয়ে গেছে এখানে এম সিং। তো প্রথম বলে 4, ভালো মারুক। তো ওভারের দ্বিতীয় বল করতেছে জাসপ্রীত বুমরা, ওভারের দ্বিতীয় বল এবার কিন্তু স্ট্রাইট বল করে দিয়েছে, কিন্তু ফিল্ডারের হাতে বল অবতরণ করেছে এবং প্রথম উইকেটটাই কিন্তু দিতে সক্ষম হয়ে গেছে এখানে জাসপ্রীত বুমরা। অসাধারণ বুম বুম বুমরা কিন্তু তার উইকেটটা দিতে সক্ষম হয়ে গেছে। তো প্রথম বলেই একটা 4, দ্বিতীয় বলে উইকেট। ওভারের তৃতীয় বল কোথায় যাচ্ছে এখানে জাসপ্রীত বুমরা, স্ট্রাইকার হচ্ছে সুনীল নারায়ণ। এন নারায়ণ মানে তো সুনীল নারায়ণই আমার যত মনে হয়। দেখা যাক আমরা তৃতীয় বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখানে ফিল্ডার উপস্থিত রয়েছে। এখান থেকে কয়টা রান নিতে পারে? এখান থেকে একটা রান নিবে, তার বেশি নিতে পারবে না। ওভারের শেষ বলটা করতে আসছে জাসপ্রীত বুমরা, ওভারের শেষ বল, শেষ বল, শেষ বল থেকে একটা রান না, এবার 4 মেরে দিতে সক্ষম না, 4 মারতে পারে না, ভাবছি 4 মেরে দিতে সক্ষম হয়ে গেছে। তো দুই ওভার শেষে কিন্তু অলরেডি তারা 25টা রান করে ফেলছে। তো দুই ওভারে 25 তেমন বেশি একটা রান না, আমরা করছিলাম দুই ওভারে 40টা রান। ওভারের চতুর্থ বলটা করতে আসছে গ্লেন ম্যাক্সওয়েল, স্ট্রাইকে রয়েছে কিন্তু এখানে সুনীল নারায়ণ, এবার কিন্তু আউট হয়ে যাবে, আম্পায়ার বলে দিয়েছে আউট, সুতরাং আউটই হবে। রিভিউ কি নিবে নাকি নিবে না দেখা যাক। সুনীল নারায়ণ কিন্তু বলতেছে, কথা বলতেছে, রিভিউ নিয়ে নিয়েছে। তো রিভিউটা শুধু শুধু লস করলো এখানে সুনীল নারায়ণ, কারণ এটা খালি চোখেই দেখে বোঝা যাচ্ছে এটা আউট হবে। দেখা যাক তাও রিভিউতে কি হয়। তো এখানে কিন্তু পিচিং আউটসাইড অফ হলেও সমস্যা নাই, ইম্প্যাক্ট ইন লাইন এবং উইকেটসও কিন্তু হিটিংই হবে। তো উইকেটসও হিটিং, তো সুতরাং উইকেটের পতন হয়ে গেছে এখানে, দ্বিতীয় উইকেটের পতন, সুনীল নারায়ণকে চলে যেতে হচ্ছে প্যাভিলিয়নের পথে। তো সুনীল নারায়ণ তোমাকে জানাচ্ছি বিদায়, tata, bye bye, see you. তো পরবর্তীতে আবার দেখা হবে তোমার সাথে নিশ্চয়ই, কারণ দ্বিতীয় ম্যাচে তো আবারও কলকাতার আসে, সমস্যা নাই। আমাদের পরবর্তী ম্যাচ কার সাথে তোমরা একটু যারা আগের ভিডিও দেখেছো তারা কিন্তু জানো, সুতরাং তারা কমেন্টে লিখে দিও। দেখা যাক ওভারের পঞ্চম বলটা করতে আসছে কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল, স্ট্রাইকার হচ্ছে হার্দিক পান্ডিয়া। দেখা যাক হার্দিক পান্ডিয়া কী করে। হার্দিক পান্ডিয়া দেখিয়ে দিল সে কী করে এবং এসেই কিন্তু একটা পিওর ছক্কা মারে, সেটাই কিন্তু সে বললো যে আমি কি করি দেখো, আমি প্রথম বলে সেই 6 মারি। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল গ্লেন ম্যাক্সওয়েল ওভারের শেষ বলটাতে করতে যাচ্ছে এবং শেষ বল থেকে এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে এখানে হার্দিক পান্ডিয়া এবং এখান থেকে একটা রানের বেশি নিতে পারবে না। তো এই ওভার থেকে মাত্র 14টা রানই আসছে।
তো 8-8টা ওভার বল করা শেষ, তারা মাত্র 58টা রানই করতে পারছে, আমরা মাত্র 2টা উইকেটই নিতে পারছিলাম। কিন্তু বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে মোহাম্মদ শামি এখানে নো বলে ক্লিক করে দিয়েছে। তো প্রথম বলটাতে নো বল এবং সঙ্গে একটা পিওর 6, হার্দিক পান্ডিয়া কিন্তু একটা 6ও মারতে সক্ষম। সুতরাং প্রথম বলে মোট 7টা রান, অর্থাৎ নো বল এবং 6, 2 প্রথম বলে 7। দেখা যাক দ্বিতীয় বল এখন 6 না মারলেই হয়। দ্বিতীয় বল এবং বলতে বলতে 6টাই কিন্তু মেরে দিচ্ছে হার্দিক পান্ডিয়া। তার 2 বলে 13টা রান দিয়ে দিয়েছে এখানে মোহাম্মদ শামি। দেখা যাক ওভারের দ্বিতীয় বলটা করতে যাচ্ছে মোহাম্মদ শামি। দ্বিতীয় বল এবার কিন্তু ফুলটস বল, ওভারের তৃতীয় না দ্বিতীয় বলে আরও একটা 6। 3 বল খেলছে, 3টা বলে ব্যাক টু ব্যাক 3টা 6, নো বল ছিল সেই বলেও 6, পরে বলে 6, তারপরে বলেও 6। দেখা যাক ওভারের চতুর্থ বল না সরি তৃতীয় বল, তৃতীয় বল থেকে আবারও 6 ভাই, 4টা 6 এই ওভার থেকে, রান কিন্তু বেশি বানাচ্ছে এবার। দেখা যাক ওভারের পঞ্চম বল, সরি আমি খালি ওই যে নো বল দেখে ভাবতেছি 5টা বল হয়েছে। চতুর্থ বল মোহাম্মদ শামি, চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু একটা ডট বল। ওভারের শেষ বল থেকে যেন 6 না হয়। ওভারের শেষ বল হার্দিক পান্ডিয়া কিন্তু 44 রানে পৌঁছাই গেছে এবং 44 রানকে কিন্তু 50 রানে কনভার্ট করতেও সক্ষম হয়ে গেছে এখানে হার্দিক পান্ডিয়া। তো 31 বল থেকে 50 রান, তো অনেকগুলো বল খেলছে। তো এবারে কিন্তু বল করতে চলে আসে গ্লিন ম্যাক্সওয়েলও কিন্তু 3 বলে 3টা 6 খাইছে। দেখা যাক চতুর্থ বল, ওভারে চতুর্থ বল, চতুর্থ বল থেকে আবারও একটা 6। গ্লিন ম্যাক্সওয়েল 4 বল থেকে 4টা 6 এবং ডাব্লিউ সাহা কিন্তু তারও 50টা পূর্ণ করতে সক্ষম। ভাই একটু কথা বলে নাও কেমনে বল করতে হবে। 4 বল থেকে 4টে 6। দেখা যাক গ্লিন ম্যাক্সওয়েল ওভারে পঞ্চম বল, ওভারের পঞ্চম বল, পঞ্চম বল থেকে আবারও তুলে মারছে এবং ফিল্ডারের মাথার উপর দিয়ে বল, আরও একটা 6। 5 বলে 5টা 6, 30 রান। শেষ বল কি ভালো করে করতে পারবে নাকি গ্লিন ম্যাক্সওয়েল? দেখা যাক শেষ বল এখন ভালো মতো করতে পারলেই হয়। শেষ বল, শেষ বল থেকে কিন্তু আরও একটা 6, সুতরাং 6 বলে 6টা 6, 36টা রান, রেকর্ড রান করে ফেলছে কিন্তু এখানে হার্দিক পান্ডিয়া, মেরেই গেছে আজকে। ও মাই গড। 15তম ওভারের তৃতীয় বল করতে হচ্ছে রবীন্দ্র জাদেজা। তো হার্দিক পান্ডিয়া কিন্তু 98 রানে পৌঁছাই গেছে এবং বলতে বলতে কিন্তু 104 রানেও পৌঁছাই গেছে। তো 104 রান করতেও সক্ষম হয়ে গেছে হার্দিক পান্ডিয়া। তো হার্দিক পান্ডিয়ার জন্য সবাই একটা তালি দাও, কারণ ফাফ ডু প্লেসিসও 100 করছে আজকের ম্যাচে, হার্দিক পান্ডিয়াও কিন্তু 100 করছে এবং ধীরে ধীরে কিন্তু দলের রানটাকেও এগিয়ে নিয়ে যেতে সক্ষম। 205 রানে অলরেডি পৌঁছাই গেছে, আর মাত্র 121টা রানই প্রয়োজন। তো ওভারে চতুর্থ বলে ডট, ওভারের শেষ বলটা করতে যাচ্ছে রবীন্দ্র জাদেজা। ওভারের শেষ বল, শেষ বল থেকে এবারে কিন্তু আরও একটা পিওর ম্যাক্সিমাম, সুতরাং 211টা রান করতেও সক্ষম। কিন্তু আমরা তো মাঝখান দিয়ে কয়েকটা ডট দিবই, তারা নিশ্চয়ই রানটা চেস করতে পারবে না। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ অনেকগুলো ওভার বল করা শেষ, এবারে কিন্তু বল করতে চলে আসবে জসপ্রীত বুমরা। কয়টা ওভার বল করা শেষ তোমরা কি জানো? 18টা ওভার বল করা শেষ এবং 18 ওভার বল করার পরে তারা কিন্তু তেমন একটা রান করতে পারে নাই, মাত্র 241 রানই করছে। 300 রান সর্বোচ্চ হলেও করতে পারবে, কিন্তু আমাদের রানটা আর শেষ করতে পারবে না। দেখা যাক জাসপ্রীত বুমরা তার প্রথম বলটা করতে আসছে, প্রথম বলে কিন্তু তুলে মেরে দিয়েছে এখানে হার্দিক পান্ডিয়া। তো 122 রানে পৌঁছে গেছে হার্দিক পান্ডিয়া, কিন্তু আমাদের সমস্যা নাই, কারণ 42 রান হচ্ছে রিকোয়ার্ড রান রেট তাদের হয়ে গেছে। তো ওভারে পঞ্চম বলটা করতে যাচ্ছে জাসপ্রীত বুমরা। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল, পঞ্চম বল এবার কিন্তু আরও একটা 6, 6 মারুক সমস্যা নাই, কারণ যদি প্রত্যেকগুলো 6 মারে এখন আমরা জিতার পক্ষে চলে গেছি, কারণ 7 বলে প্রয়োজন আর মাত্র 61 রান। তো এবার কিন্তু মুস্তাফিজুর রহমান চলে আসছে বল করতে, দেখা যাক মুস্তাফিজুর রহমান কি করে শেষ ওভার থেকে। ওভারের প্রথম বলটা করতে যাচ্ছে ইয়র্কার লেন্থের বল, ওয়াইড ইয়র্কার লেন্থ, ডি ক্রিস্টিয়ান রয়েছে স্ট্রাইক। ওভারের প্রথম বল, প্রথম বল থেকেই কিন্তু একটা পিওর ছক্কা খাচ্ছে, তো খাক। আমি ভাবছিলাম 325 রান করছি, 325 রানে তেমন একটা মানে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে না, কিন্তু তারা কিন্তু 277 রানে পৌঁছে গেছে। তারাও ওডিআই ফরম্যাটেই খেলা শুরু করছে, তো টি10 ফরম্যাটে খেলা শুরু করছে আর কি বলা যায়। ওভারে দ্বিতীয় বল মুস্তাফিজুর রহমান, দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবারে কিন্তু আরও একটা 6 নাকি 4 হবে, এখানে ফিল্ডার রয়েছে, ক্যাচ ধরতে পারে নাই, তো আরও একটা পিওর ছক্কা। তো আর এখানে কিন্তু ওভারে শেষ বলটা করতে আসছে মুস্তাফিজুর রহমান, আমাদের কোনো টেনশন নাই, শেষ বল থেকে একটা 6 আসতে পারে সর্বোচ্চ, এবং 6ই আসছে। তো এখানে কিন্তু Kolkata knight riders ও 6 মেরে 301 রান করতে সক্ষম। কিন্তু যাই হোক, এখানে ফাফ ডু প্লেসিস কিন্তু ম্যান অফ the match হয়েছে এবং প্রথম ম্যাচ কিন্তু Chennai super kings জিততেও সক্ষম। Chennai super kings প্রথম ম্যাচ জিতে গিয়েছে কিন্তু 24টা রানের বিনিময়ে এবং Chennai super kings রয়েছে পয়েন্টস টেবিলের উপরে। দ্বিতীয় ম্যাচ দেখতে চাইলে এই ভিডিওর নিচে 100টা লাইক করে দাও এবং 20টা কমেন্ট করে দাও।